20 রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না, দন্তান নয় কান না, কি নয় কান্না, দন্তান্ন মর্দিনান্ন না।
এক শ্রেণীর বক্তা রয়েছে, হুজুর রয়েছে, তারা বলে ২০ রাকাতের কম তারাবির সালাত আদায় করা যাবে না। ২০ রাকাতের কম তারাবির সালাত আদায় করার কোনো হাদিস প্রমাণিত নেই। সহি কোনো হাদিস দ্বারা ২০ রাকাতের সালাত, ২০ রাকাতের নিচে সালাত আদায় করা যাবে না, এটা হচ্ছে তাদের দাবি। ৮ রাকাত সালাত আদায় করা যাবে না। অথচ সহি হাদিস দ্বারা প্রমাণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান এবং রমজানের বাইরে ১১ রাকাতের বেশি আদায় করতেন না, অর্থাৎ ৮ রাকাত তারাবি, ৩ রাকাত বিতির। হাদিসটি হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এবং রমজানের বাইরে ১১ রাকাতের বেশি সালাত আদায় করতেন না। তিনি প্রথমে দুই দুই রাকাত অর্থাৎ ৪ রাকাত, অতঃপর বিশ্রাম নিয়ে আবার দুই দুই রাকাত করে ৪ রাকাত করতেন। তারপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, হে আবু সালামা, তার সৌন্দর্য ও দীর্ঘতা সম্পর্কে তুমি আমাকে জিজ্ঞেস করো না। ২ রাকাত সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় নিয়ে আদায় করতেন। ২ রাকাত ২ রাকাত করে ৪ রাকাত সালাত আদায় করতেন দীর্ঘ সময় নিয়ে, তারপর বিশ্রাম করতেন, তারপর আবার ২ রাকাত ২ রাকাত করে ৪ রাকাত দীর্ঘ সময় ধরে আদায় করতেন। এরকম ভাবে ৮ রাকাত সালাত আদায় করতেন, অতঃপর তিনি ৩ রাকাত বিতির পড়তেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 2013 নম্বর হাদিস। স্পষ্টভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ৮ রাকাত তারাবির স্পষ্ট হাদিস, সহিহ বুখারী হাদিস নাম্বার 2013 নম্বর হাদিস। ২০ রাকাত তারাবির পক্ষে সমাজে প্রচলিত যত হাদিস রয়েছে সমস্ত হাদিসই হচ্ছে জয়ীফ। জয়ীফ হাদিসগুলো রয়েছে মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার 7682 নম্বর হাদিস, 7684 নম্বর হাদিস, মুয়াত্তা মালিক পৃষ্ঠা নং 40। এই যে হাদিসগুলো বললাম ২০ রাকাতের পক্ষে, এই সমস্ত হাদিসই হচ্ছে জয়ীফ। অতএব এই হাদিসগুলোর উপর আমল করা যাবে না। আপনি তারাবির সালাত, নফল সালাত দুই দুই রাকাত করে আপনি সারা আদায় করুন, তাতে কোনো সমস্যা নেই, জায়েজ রয়েছে। তবে যদি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তাহলে সুন্নাত অনুযায়ী সহিহ বুখারী হাদিস নাম্বার 2013 নম্বর হাদিস অনুযায়ী আপনাকে ৮ রাকাত তারাবি আদায় করতে হবে। এরপর আমাদের সমাজে আরো একটি প্রচলিত ধারণা রয়েছে, তা হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ২০ রাকাত তারাবির নির্দেশ দিয়েছিলেন, ২০ রাকাত তারাবির প্রচলন করেছিলেন।
বলা হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার পর বিভিন্ন ধরনের মতভেদ দেখতে পাবে, অতএব তোমরা আমার সুন্নাতকে আঁকড়ে ধরো, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরো। সহিহ মুসলিমের হাদিস। এই হাদিসকে উল্লেখ করে বলা হয় যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ২০ রাকাত তারাবি চালু করেছিলেন, অতএব ২০ রাকাত তারাবিও পড়া যাবে, বা ২০ রাকাত তারাবি হচ্ছে সাহাবায়ে কেরামের সুন্নাত, সাহাবায়ে কেরামের ইজমা দাবি করা হয় ২০ রাকাতের পক্ষে। অথচ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে এটা হচ্ছে স্পষ্ট মিথ্যাচার। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চালু করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী ১১ রাকাত। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উবাই ইবনে কাব এবং তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ২০ রাকাত তারাবির নির্দেশ দিয়েছিলেন না, বরং ১১ রাকাত তারাবির নির্দেশ দিয়েছিলেন। হাদিসটি রয়েছে মুয়াত্তা মালিক, হাদিস নাম্বার 249 নাম্বার হাদিস। হাদিসের সনদ একেবারেই সহিহ। অতএব সমাজে প্রচলিত যে ধারণা রয়েছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উবাই ইবনে কাব এবং তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ২০ রাকাত তারাবির নির্দেশ দিয়েছিলেন, এই কথা সঠিক নয়, এই বক্তব্য সঠিক নয়, বরং নির্দেশ দিয়েছিলেন ১১ রাকাতের। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাত হচ্ছে ৮ + ৩ ১১ রাকাত আদায় করা।